আজকে তোমাদের সঙ্গে ভিন্ডির এই রেসিপিটি শেয়ার করছি। তার জন্য আমি নিয়ে নিয়েছি ভিন্ডি আর একটি আলু। ভিন্ডিগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুগুলোও দেখো লম্বা করেই কেটে নিয়েছি। আর উপকরণ লবণ, হলুদ, টমেটো বাটা, লঙ্কা বাটা, ধনে গুঁড়ো। রান্নাটা সরষের তেল দিয়ে করব। কালো জিরে, শুকনো লঙ্কা আর চিনি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি আলুগুলো আগে দিয়ে দেবো। আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। এবার লবণ দিয়ে দেব পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এরপর আমি ঢাকা দিয়ে দেব। দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। কেটে রাখা ভিন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেব। ভিন্ডিগুলোর মধ্যে একটু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে ভিন্ডিগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। ভিন্ডিগুলো প্রায় লাল লাল হয়ে ভাজা হয়ে এসেছে। এবার ভিন্ডিগুলো আমি একটি পাত্রে তুলে নেব। এবার আমি একটি মশলা তৈরি করব। টমেটো বাটার মধ্যে ধনে গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে দেব আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে আমি মিশ্রণটা তৈরি করে নেব।
কড়াইয়ের তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিব। মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেল ছেড়ে গেছে, তাই ভিন্ডি আর আলুটা ভাজা আছে সেটা আমি দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পুরো শুকিয়ে গেলে এবার আমরা নামিয়ে নেব। এই ভিন্ডির রেসিপিটা রেডি। তোমরা গরম ভাত দিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে।